আসসালামু আলাইকুম, আমি নাইম আর তুমি আরিশ বিন নাইম। আসলে গলা একটু সমস্যা, ঠান্ডা লাগছে। একটা মার্কেটের কাজ করছি, এটা নিয়ে খুব ব্যস্ততা গেছে। তো যাই হোক, আজকে আমি প্রায় সম্ভবত অনেক বছর পরে এই ধরনের একটা নিউজ করছি। বর্তমানে আইন শৃঙ্খলা বাহিনীর কিছুটা তো অবনতি আছে, বিভিন্ন জায়গায় মব জাস্টিস হচ্ছে। এতদিন পর্যন্ত যে সংগঠনগুলো ঘুমন্ত ছিল আস্তে আস্তে জেগে উঠছে, একে অন্যকে শেষ করে দিচ্ছে। আর এর মাঝখানে আলোচনায় হঠাৎ করে আমরা যাদেরকে দেখতে পেলাম তাদের নাম হচ্ছে আপনার জাসদ গণবাহিনীর কালু। এগুলো একটা বাহিনী আছে, জাসদ গণবাহিনী। আর আরেকটা বাহিনী আছে নিষিদ্ধ ঘোষিত সংগঠন পূর্ব বাংলার কমিউনিস্ট পার্টি বনাম জাসদ গণবাহিনী। নিষিদ্ধ ঘোষিত সংগঠন পূর্ব বাংলার কমিউনিস্ট পার্টির কথিত সামরিক কমান্ডার হানিফ এবং তার দুই সঙ্গী গতকালকে নিহত হয়েছেন। তথ্য বলছে প্রতিপক্ষ বন্দুকধারীরা তাদেরকে হত্যা করেছে। খবর পেয়ে পুলিশ রাত সাড়ে বারোটার দিকে ঝিনাইদহের শৈলকুপা উপজেলার ত্রিবেণী ইউনিয়নের রামচন্দ্রপুর শ্মশানঘাট এলাকার একটি ক্যানালের পাশ থেকে তাদের মরদেহ উদ্ধার করে। তিনজনের মাথায় গুলির চিহ্ন রয়েছে, পাশে দুটি মোটরসাইকেল এবং নিহতদের ব্যবহৃত হেলমেট পাওয়া গেছে। এই ঘটনার কিছুক্ষণ পরে আপনার আরবি স্টাইলে গণমাধ্যম কর্মীদের কাছে জাসদ বাহিনীর কালু, জাসদ গণবাহিনীর কালু হোয়াটসঅ্যাপে খুদে বার্তা পাঠাইছে। তো নিহতদের মধ্যে দুইজন হচ্ছেন আপনার হরিণাকুণ্ড উপজেলার আহাদনগর গ্রামের রাহাজ উদ্দিনের ছেলে শতাধিক হত্যা মামলার আসামি হানিফ আলী ও তার শ্যালক শ্রীরামপুর গ্রামের উন্মাদ আলীর ছেলে লিটন। বাকি একজনের পরিচয় মেলেনি। এলাকাবাসী বলছে রাতে হঠাৎ করে তারা ওই এলাকায় গোলাগুলির কি বলা হয় যে আপনার শব্দ শুনতে পান। পরে তারা খোঁজ নিয়ে জানতে পারেন ইবি থানার পিয়ারপুর ও শৈলকুপায় রামচন্দ্রপুর গ্রামের মাঠের মধ্যে শ্মশানঘাট এলাকায় তিনজনকে গুলি করে হত্যা করা হয়েছে। আর আমরা যদি দেখি এখানে হোয়াটসঅ্যাপে যে বার্তাটা এই কালু বাহিনী পাঠিয়েছে তাদের বক্তব্য এত দ্বারা ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মাগুরা, কুষ্টিয়া, যশোর, খুলনাবাসীর উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টি নামধারী কুখ্যাত ডাকাত বাহিনীর শীর্ষ নেতা, অসংখ্য গুম, দখলদারি আর বিভিন্ন অপরাধে অপরাধী হানিফ এবং তার দুই সহযোগী সহ জাসদ গণবাহিনীর সদস্যদের হাতে তারা নিহত হয়েছেন।
আর এই এলাকায় যারা এরকম গুটিবাজি করবে, অন্যায় করবে, এদের সবার পরিণতি একই হবে। এখন এই পরিস্থিতিগুলা সরকারকে অনেক বেকায়দায় ফেলে। আমরা যেমন দেখি মধ্যপ্রাচ্যে অনেক ঘটনা ঘটে, তারপরে কোনো একটা গোষ্ঠী দায় স্বীকার করে, এখানেও অনেকটা এরকম শুরু হয়ে গেল। ডেভিল হান্ট চলছে। আমরা জানি না এই ডেভিলরা যাই মারা গেছে যে খারাপ মানুষ হান্ড্রেড পার্সেন্ট, বাট এইভাবে মাইরা ফেলাটাও অনেক খারাপই। আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে। শুধুমাত্র ধর্ষণ মামলার আসামি তারে শেষ করে দেওয়া যেতে পারে পাবলিক দিয়া, বাট অন্য যে কোনো ঘটনায় আইনের শাসন মানতে হবে। ভালো থাকুন।